হাত ছাড়া কোথাও বাইরে।
মাদারচোদ। এক
ওই মাদারচোদ, মাইয়া করে মাইয়া করে
আপনি আমি তো আপনাদের
ওই মাদারচোদ, ওই মাদারচোদ, তোর মতো ওই তোর মতো হুজুর আবার আমারে ঘুষ দিতেই হয়। ওই শুয়োরের বাচ্চা, তুই কেমনে মাদ্রাসার ছাত্রী করে I love you কর, কেমনে I love you কর?
ভাই আপনার কাছে কি
ওই ওই শুয়োরের বাচ্চা, কেউ দে ওই
হাত ছাড়া কোথাও বাইরে।
মাদারচোদ। এক
ওই মাদারচোদ, মাইয়া করে মাইয়া করে
আপনি আমি তো আপনাদের
ওই মাদারচোদ, ওই মাদারচোদ, তোর মতো ওই তোর মতো হুজুর আবার আমারে ঘুষ দিতেই হয়। ওই শুয়োরের বাচ্চা, তুই কেমনে মাদ্রাসার ছাত্রী করে I love you কর, কেমনে I love you কর?
ভাই আপনার কাছে কি
ওই ওই শুয়োরের বাচ্চা, কেউ দে ওই
মনে করেন এই যে টাকাটা দিচ্ছেন আপনি আমারে, এটা কি নেক্সট না দাবি নাই, ঠিক আছে, এটা কি জন্য দিচ্ছেন?
আমার কোনো দাবি নেই।
একটা অন্যায়কে ডাকার জন্য দিচ্ছেন না, এটা ঘোষ দিচ্ছেন আপনি আমার না, তো এটা কি
আমি না ঘুষ না, কিছু কিছু সময় হয় না অন্যায় কিছু না, অনেক সময় দেখা গেছে একটা মানুষের মিথ্যা ইয়া দিয়া তারপরে দুনিয়াতে চলতেছে তো
টাকাটা নিলাম আমি আপনার এই এই এক হাজার টাকা ঘোষের আমি নিলাম। এখন মনে করেন ছাত্রীদের সাথে যে আপনি ফোনে কথা বলছেন, ছাত্রীদেরকে যে আপনি যৌন হয়রানি করছেন আপনার অফিসে, ছাত্রীদের ওড়নায় টান দিতেন, ছাত্রীদের আপনি বিভিন্ন ব্যাট দিয়া লাঠি দিয়া বিভিন্ন স্পর্শকাতর জায়গায় আপনি আঘাত করতেন, ছাত্রীদেরকে ফোন দিয়ে এখন I love you, good morning, ছাত্রীদেরকে মোবাইলে বলেন কিস দিমু। আচ্ছা কোন তো আপনার মতো মানুষে কি ক্ষমা করা যায়? আচ্ছা কোন তো আমার মেয়ে কি আপনার মতো মানুষের এই মনে করেন যে এই আপনার মতো মানুষের দায়িত্বে যে মাদ্রাসা থাকে ওই মাদ্রাসা লেখাপড়া করা যায়? আমার মেয়ের কোনো নিরাপত্তা আছে?
যে
আমার বোনের কোনো নিরাপত্তা আছে? এইট নাইনের মেয়েগুলা যাদেরকে আপনি ডিস্টার্ব করছেন, আপনার কাছে কি এগুলা অন্যায় মনে হয় না?
এই যে এই যে এই যে এরা এই যে কইছে অফিসে ওনাটান একটা কোনো এই যে একটা কোনো কোনো প্রমাণ নাই, কোনো কিছু নাই, কিন্তু বলতে পারবো না আমি আমি হাতের হাত ছাড়া কোথাও বাইরে।
না মানে অন্যায় মনে হয়নি? মানে কি প্রমাণ নাই আপনি আমার ফোন মাদারচোদ। এক।
হইছে। ওই মাদার মাইয়া করে মাইয়া করে
আপনি আমি তো আপনাদের
ওই মাদার ওই মাদার তোর মতো ওই তোর মতো হুজুর আবার আমারে ঘুষ দিতেই হয়। ওই শুয়োরের বাচ্চা, তুই কেমনে মাদ্রাসার ছাত্রী করে I love you কর, কেমনে I love you কর?
ভাই আপনার কাছে কি
ওই ওই শুয়োরের বাচ্চা,
আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
I love you, good morning.
কোনো দরকার Phone দিছেন?
Hello. না, কালকে ফোন দিছিলা?
কই মনে হয় আমার বোন ফোন দিছিল, বলে কইতে পারিনি তো।
আইসে কলেজে নিয়ে আমি তুই ভাবতে গেছিলাম।
ও।
কেমন খারাপ?
না হুজুর।
হ্যাঁ, হুজুর হুজুর করে না তাহলে বাবার একটা নাই ওইখানটা কথা বলা, হ্যাঁ ওইখানটা না কথা বলা, হুজুর হুজুর করে না তাহলে বাবা হুজুরের লোক কথা কয়, বুঝলো না?
বুঝি নাই, আবার বলেন। ও বুঝছি।
বান্ধবীদের বাসায় কথা বলবা, বুঝো নাই?
আচ্ছা।
হ্যাঁ, এত জ্ঞানী মানুষ আমার সবকিছু বোঝা দেওয়া কি লেগে না, পাইলাম না,
জি।
উত্তর তো পেলাম না।
কিসের?
বললাম I love you, good morning.
কি কইতাম মনে আমি
উত্তর তুমি কই যা কথা শুনে পড়াশোনা গুলো খারাপ হয়ে যেতেছে, সব কয়
বুঝি নাই।
পড়াশোনা খারাপ হয়ে যেতেছে সবাই কয়।
জি হুজুর।
কোনো চিন্তা নাই, তাহলে করবা।
আচ্ছা।
আর ইশারা ইঙ্গিত বোঝো না কে?
মানে?
এই ইশারা ইঙ্গিত বোঝার চেষ্টা করো না কে?
কি দিছিলেন ইশারা?
হ্যাঁ
কি ইশারা দিছিলেন?
না কই তোমার আমি যখন যেটা দিব সাথে সাথে গ্রহণ করে দিই, তুমি এটা বোঝো না যে আরেকজন দেখলে তো একটা বানি করে, ওরা তো কত চালাক, তুমি তো জেনে জেনে যথেষ্ট মিলব।
হুম।
বিষয় করলা বুঝছে নি, তখন যেটা গেলাম আগে হাতে লইবা এই করে নিতে, তুমি যে তোমরা তো খাই না খাই না, এটা তো লইব, এটা খাই নাকি, খাইলি তো বসে যাবে, বুঝো না?
না, ওই দিন আমি টাকা দিলেন ষাট টাকা স্পিডের লেগে, সেখানে দিতে গেলাম মানে রাখলেন না।
কোনটা কি এর?
ওই জন্য টাকা দিলেন না, স্পিড কিনে আনতাম আমি একটা আমি একটা।
আর সেটা কইছি না, কইছি আমার একটা তোমার একটা, আমার আমি আসছি, তোমারটা তুমি খাই লইবা না, তোমারটা তুমি খাই দিয়েছেন, বা যেটা খাই দিলি।
হুম
টাকা তুলে তাহলে তো তোরা কামাবো, বুঝো না?
হুম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। হ্যালো। জি,
আপনি
আমি তাহমিনা, আপনি কে ফোন দিছেন? সুপার হুজুর?
আমি তোমার আমি তোমার লাভার।
ও, তাহলে যেন আপনি কইতাছেন আমি কে?
তিনজন লাগে না গলা অন্তত সময় এখন তো কেউ আছে নাকি?
না।
কিস দিব?
হ্যাঁ
কিস? হ্যালো,
জি বলেন।
কিস দিব নাকি?
আপনার ইচ্ছা।
হ্যাঁ,
আপনার ইচ্ছা।
না করলে দিই না, করলে নাকি? ইয়েস করলে দিব, নট করলে না।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ বলেন।
ইয়েস ম্যাম। হ্যাঁ।
আপনার ইচ্ছা। হ্যালো।
মনে করেন এই যে টাকাটা দিচ্ছেন আপনি আমারে, এটা কি ন্যায় না দাবি নাই, ঠিক আছে, এটা কি জন্য দিচ্ছেন?
আমার কোনো দাবি নেই।
একটা অন্যায়কে টাকার জন্য দিচ্ছেন না, এটা ঘুষ দিচ্ছেন অন্যায় আমার না।
আমি না ঘুষ না, কিছু কিছু সময় হয় অন্যায় কিছু না, অনেক সময় দেখা গেছে একটা মানুষের মিথ্যা ইয়ে দিয়া তারপরে দুনিয়াতে চলতে তো
তো এটা কি টাকাটা নিলাম আমি আপনার এই এই এক হাজার টাকার ঘুষটা আমি নিলাম। এখন মনে করেন ছাত্রীদের সাথে যে আপনি ফোনে কথা বলছেন, ছাত্রীদেরকে যে আপনি যৌন হয়রানি করছেন আপনার অফিসে, ছাত্রীদের ওড়নায় টান দিতেন, ছাত্রীদের আপনি বিভিন্ন ব্যাট দিয়া লাঠি দিয়া বিভিন্ন স্পর্শকাতর জায়গায় আপনি আঘাত করতেন, ছাত্রীদেরকে ফোন দিয়ে এখন I love you, good morning, ছাত্রীদেরকে মোবাইলে বলেন কিস দিমু। আচ্ছা কোন তো আপনার মতো মানুষকে কি ক্ষমা করা যায়? আচ্ছা কোন তো আমার মেয়ে কি আপনার মতো মানুষের এই মনে করেন যে এই আপনার মতো মানুষের দায়িত্বে যে মাদ্রাসা থাকে ওই মাদ্রাসা লেখাপড়া করা যায়? আমার মেয়ের কোনো নিরাপত্তা আছে?
যে
আমার বোনের কোনো নিরাপত্তা আছে? এইট নাইনের মেয়েগুলা যাদেরকে আপনি ডিস্টার্ব করছেন, আপনার কাছে কি এগুলা অন্যায় মনে হয় না?
এই যে এই যে কইলো যারা এই যে কইছে অফিসে ওনাকান যে একটা যদি কোনো এই যে একটা কোনো কোনো প্রমাণ নাই, কোনো কিছু নাই, কিন্তু বলতে পারবো না।
না মানে অন্যায় মনে হয়নি,
আমি কোনো আমি হাত হাত ছাড়া কোথাও পাই।
মানে কি প্রমাণ নাই আপনি আমার কোন?
মাইয়া করে মাইয়া করে
আপনি আমি তো আপনাকে
ওই মাদারচোদ, ওই মাদারচোদ, তোর মতো, ওই তোর মতো হুজুর আবার আমারে ঘুষ দিতেই হয়। ওই শুয়োরের বাচ্চা, তুই কেমনে মাদ্রাসার ছাত্রী করে I love you কর, কেমনে I love you কর?
ভাই আমার কাছে
ওই ওই শুয়োরের বাচ্চা,
আমি আমার সহপাঠীদের হয়ে আমি কথা বলতেছি। আমার আমাদের ক্লাসমেটের সাথে আমাদের সুপার অনেক খারাপ খারাপ ব্যবহার করছে, বাজে বাজে কথা বলছে, আমাদের খুব প্রস্তাব দিচ্ছে, বা ক্লাসের মধ্যে আসে আমাদের গায়ে বাজেভাবে হাত দেয়, আমাদের ব্যাট দিয়ে হাত দেয়, অনেক খারাপ ভাবে দেয়। তারপরে আমাদের ক্লাসমেট অনেক সাথে অনেক খুব প্রস্তাব দিছে। এসব নিয়ে আমরা আন্দোলনে এখন বিচার চাই, আমাদের বিচার চাই, সঠিক বিচার চাই আমরা, আমরা আইনত বিচার চাই।
বলো, আবার বলো।
প্রধান শিক্ষক উনি আমাদের বাজেভাবে বিভিন্ন ধরনের ক্লাসে কথা বলে, তারপর অফিস রুমে নিয়ে আজে বাজে দুনিয়ার কথা বলে, তারপর উনি যদি ছুটির জন্য ওনাকে ফোন দেওয়া হয় তাহলে উনি প্রেমের প্রস্তাবে আরো অনেক রকমের বাজে বাজে কথা বলে, ফোন দিয়ে আরো অনেক রকমের কথাই বলে যা বলার মতন ভাষা আমাদের কাছে নাই এখন। যা উনি আজকে এবার করেনি, উনি অনেক বছর ধরে করতেছে, কিন্তু প্রমাণের অভাবে আজকে আমরা কিচ্ছু করতে পারিনি। এবার আমরা প্রমাণ পাইছি, সেজন্য আমরা এটা নিয়ে আগাইতে চাই।
আসসালামু আলাইকুম, আমি সোনাকান্দা দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর ছাত্রী, আমার নাম সাথী। আমাদের প্রধান শিক্ষক আমাদের আমার এবং আমাদের ক্লাসমেট এবং অন্যান্য ব্যক্তিদেরকে সবসময় কল দিয়ে ফোনে আজে বাজে কথা বলে, তারপরে অফিসে নিয়ে বাজে ইঙ্গিত দেয়, রিলেশনের প্রস্তাব দেয় এবং কি উনি মেয়েদের উন্নাসহ পর্যন্ত টান দেয়, আরো অনেক বাজে কিছু করে। আমরা এটার কঠিন বিচার চাই।
পরীক্ষার সময়।
দাখিল মাদ্রাসার ছাত্রী। আমি আমি দশম শ্রেণীতে পড়ি। আমাদের সুপার স্যার পারতাম না। আমাদের সুপার উনি মেয়েদের অনেক খারাপ প্রস্তাব দেয় এবং কি আমাকে উনি দিয়েছে সর্বপ্রথম। তারপরে উনি ক্লাসে অফিস রুমে নিয়ে তারপরে উনি অনেক অনেক কুপ্রস্তাব দেয়। যদি ওনার প্রস্তাব যদি রাজি না হয় তো উনি বলে যে পরীক্ষা ফেল করে দিব।
কিন্তু বুঝতেছি না, তোমার লগে দেখা করতে হইছে কে? আরে কি হইছে কোন আপনি কোন সোজা কোন?
আমার ছোট ভাই নাম হচ্ছে রাসেল, আপনার নামও রাসেল।
রাসেল রাসেল, হ্যাঁ হ্যাঁ,
আমি হচ্ছে বড় ভাই দেখছি, আগেও দেখছি। আমি প্রথম মসজিদের না পরিচয় না, এটা আজকে না
আমরা এখন একটু পার্সোনাল বই জানো, আপনার লগে একটু কথাটা কইয়া যাই। আপনি যে আসলে কথা যেহেতু কইতেন চাইতেছেন, হ্যাঁ, আপনার ছোট ভাইয়ের নাম রাসেল,
প্রথম আমার, হ্যাঁ
আমার নাম রাসেল, তার মানে আপনি আমার ছোট ভাইয়ের মতো কইতাছেন, এটা তো আচ্ছা আচ্ছা।
রাসেল, মানে আমি দেখি বড় ভাই কিন্তু হয়েছেন ছোট।
এখন কি বলতে চাইতেছেন আপনি বলেন।
আমি কি বলতে চাইতেছি এখন, এটা তো আপনি বুঝতে পারছেন যে এটা সম্পূর্ণ একটা ইয়া করছে, যাই কারণে ভিডিও সাইডা দিচ্ছেন, তো অনেক কেমন এটা সব করা যায়, এটা আপনার ব্যাপার।
হ্যাঁ, সব কি করতাম আপনি বলেন না। আমি আপনার সাথে কথা বলছি না রাতে, কথা বললেই তো ছাড়ছি।
তো ওই ভিডিও কথা যখন আমি কইছি দেখা করুন, কইছি না
এরপরে হ্যাঁ হ্যাঁ দেখা করবেন কইছেন, দেখা করার মানে হইছে যারা অন্যায়কারী তারা আমাকে কনভিন্স করার চেষ্টা করবে, এটা হইছে দেখা করার মানে, আমি যেটা বুঝি আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে এই আপনার এই অডিও রেকর্ড মানে কল রেকর্ড গুলো থাকার পরও আপনি অস্বীকার করছেন সাজানো।
অস্বীকার না, কারণ হচ্ছে আমি অস্বীকার কিন্তু একটা মানুষ,
তো শুনেন, আপনার সাথে ফোনে কথা কইয়া আমি আবার মনে মনে চিন্তা করছি যে লোকটা যদি কিছু টেয়া দেয় রাতে, ওই কিছু টেয়া পয়সা যদি আমার দেয় বিকাশ এই মুহূর্তে, তাহলে আমি রিপোর্টটা পরে হিসাব কিতাবই করবো। মানে আমার লোকে ফোনে কথা কর পরেই ওনার মোবাইল বন্ধ, পরে দু তিন ঘন্টা ফোন দিছে, আমি আর করতে টেয়া পামু, অনেক টেয়া পয়সা দিবেন কিছু?
আমি তো না আমি তো কইছি ওই যে কালকে, এখন তো আমি দিমু মানে দিমু মানে আমি যে বড় তা না, গরিব মানুষ হিসেবে ছোট ভাই করছি।
আরে কি দিবেন দেন না,
এখন তো আমি তো আইছি এইভাবে মানে কি মানে ওইটা কিভাবে কি করতে পারবেন এইটা কোন আগে আমার মানে আপনারা তো সবাই মানে মানে আমি তো আইছি খালি মানে এটা চার দিন দিলাম, আমি দিমু আপনাদের মানে মনে করেন চাই কেন মানে কি করুন যাই এটা আমার
কি দিবেন দেন? এটা ষাট টিয়া দিছেন নাকি? অনেক মনে করেন এই যে টাকাটা দিছেন আপনি আমারে, এটা কি ন্যায় না দাবি নাই, ঠিক আছে, এটা কি জন্য দিছেন?
হ্যাঁ আমার কোনো দাবি নেই। হ্যাঁ হ্যাঁ
একটা অন্যায়কে ডাকার জন্য দিছেন না, এটা ঘোষ দিছেন আপনি আমারে না?
আমি না ঘুষ না, কিছু কিছু সময় হন অন্যায় কিছু না, অনেক সময় দেখা গেছে একটা মানুষের মিথ্যা ইয়া দিয়া তারপরে দুনিয়াতে চলছে এটা তো।
তো এটা কি টাকাটা নিলাম আমি আপনার এই এই এক হাজার টাকা ঘোষের আমি নিলাম। এখন মনে করেন ছাত্রীদের সাথে যে আপনি ফোনে কথা বলছেন, ছাত্রীদেরকে যে আপনি যৌন হয়রানি করতেন আপনার অফিসে, ছাত্রীদের ওড়নায় টান দিতেন, ছাত্রীদের আপনি বিভিন্ন বেত দিয়া লাঠি দিয়া বিভিন্ন স্পর্শকাতর জায়গায় আপনি আঘাত করতেন, ছাত্রীদেরকে ফোন দিয়া কোন I love you, গুড মর্নিং, ছাত্রীদেরকে মোবাইলে বলেন কিস দিমু। আচ্ছা কোন তো আপনার মতো মানুষে কি ক্ষমা করা যায়? আচ্ছা কোন তো আমার মেয়ে কি আপনার মতো মানুষের এই মনে করেন যে এই আপনার মতো মানুষের দায়িত্বে যেই মাদ্রাসা থাকে ওই মাদ্রাসাতে লেখাপড়া করান যায়? আমার মেয়ের কোনো নিরাপত্তা আছে?
এই যে
আমার বোনের কোনো নিরাপত্তা আছে? এইট নাইনের মেয়েগুলা যাদেরকে আপনি এই ডিস্টার্ব করছেন, আপনার কাছে কি এগুলা অন্যায় মনে হয় না?
এই যে না, এই যে কইলো, এই যে এরা এই যে কইছে অফিসে ওনা টান দেয়, একটা যদি কোনো এই যে একটা কোনো কোনো প্রমাণ নাই, কোনো কিছু নাই, কিন্তু বল আপনার কাছে কোনো বিচার পাইলাম।
না মানে অন্যায় মনে হয়নি?
তুই কেমন কেমন মাদ্রাসার পরিচালক? ওই ছাত্রী করে কুপ্রস্তাব দেস, তুই কেমন হুজুর? ওই কুপ্রস্তাব দেস, ওই দেউর দে।
হাতে একটা মাদ্রাসার অধ্যক্ষ ছাত্রীদেরকে মোবাইলে কুপ্রস্তাব দেয়, আমার আবার ঘুষ দিতে হয়, সেটা ভিডিওটা সরাই লিতাম, তেলাকে ফিটাই দিলাম।